Dutta Creation House-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি ঝুমা, আজকে আবারও একটা নতুন স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কচু কিন্তু অনেক ধরনের হয়, যেমন শোলা কচু, দুধ কচু, মান কচু, এছাড়াও আরও নানা ধরনের কচু হয়। তো আজকে আমি তোমাদেরকে করে দেখাবো শুধুমাত্র ভাজা মশলা দিয়ে শোলা কচুর ঘন্ট। তো এই রেসিপিটা করতে কিন্তু আমার কোনো বাটা মশলার প্রয়োজন হবে না, আর খুব চটজলদিও হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো চলো তবে দেখে নেবে কচুটা আমি কিভাবে কাটি। তো প্রথমে হাতে নিয়ে নিয়েছি কিছুটা সর্ষের তেল। তো দু হাতে এইভাবে ডলে ডলে সর্ষের তেলটা মাখিয়ে নেব। এর ফলে কচু কাটতে গেলে কিন্তু হাতটা একটুও চুলকাবে না। তো কচুর ডাঁটাটা এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে খুব ভালোভাবে আঁশটা ছাড়িয়ে নেব। এইভাবে সব কচুই কিন্তু কেটে নেব। কচু কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। কচুর ডাঁটায় রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু কচু ভীষণ উপকারী। কচুতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রনও। তো সব ডাঁটাগুলোই কিন্তু এইভাবে কেটে নেব। সব কচুর ডাঁটাই কেটে নিয়েছি। এরপর পরিষ্কার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরাতে রেখে দেব। তো কচুর জলটা ততক্ষণ ঝরুক, এদিকে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। তো কড়াই গরম করে তাতে দিয়ে দেব 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ ধনে, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। তো শুকনো খোলায় একটু লাল লাল করে ভেজে নেব। তো সব কিছু কিন্তু খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। একটা বাটিতে নামিয়ে রেখে দেব ঠান্ডা করবার জন্য। তো ঠান্ডা করে মশলাটা বেটে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আগে থেকে কেটে রাখা কচুটাও দিয়ে দিলাম। ছোলাটা আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো কচুর সঙ্গে ছোলাটাও কিন্তু সিদ্ধ করে নেব।
দিয়ে দেব খুব সামান্য পরিমাণে নুন। তো নুনটা কচুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভাজা মশলাটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। ঢেকে খুব ভালোভাবে কচুটা সিদ্ধ করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কচুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ কচুটা একটা ঝুড়িতে রেখে দেব যাতে জলটা খুব ভালোভাবেই ঝরে যায়। কড়াই গরম করে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তো তেলটা গরম হলে ফোড়ন দিয়ে নেব। দিয়েছি অর্ধেক তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা মৌরি। তো ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেব হাফ চামচ গ্রেট করা আদা। তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করা কচুর ডাঁটাটা। তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে নিতে পারো। তো সব কিছু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব কম আঁচে এইভাবে বারবার নাড়াচাড়া করে কচুটা রান্না করে নেব।
তো যতক্ষণ না জল শুকিয়ে আসছে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি। তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো। চিনিটা কচুর ডাঁটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নিরামিষ দিনে কিন্তু সবারই চিন্তা থাকে কি রান্না করব। তো এইভাবে কচু একবার রান্না করে দেখো। তো কচুর জলটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব আগে থেকে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। তো ভাজা মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কচুর ডাঁটার সঙ্গে মিশিয়ে নেব। তো শোলা কচুর ঘন্টটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই রকম কচুর ঘন্ট থাকলে কিন্তু আর কিছুই লাগে না। তোমরা শোলা কচু ছাড়া অন্য কচুও কিন্তু এইভাবে রান্না করে নিতে পারো। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।